আপনার কি কোনো বিজনেস রয়েছে? আপনি upi এর মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকেন? দাঁড়িয়ে যান, আজকে ভিডিওটি পুরোটা সম্পূর্ণভাবে দেখুন, তারপরে আপনি upi payment নেবেন, নাহলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে ঠকে যেতে পারেন। বন্ধুরা, যেভাবে আমি বললাম এটি কিন্তু সত্যি বাস্তব। upi মাধ্যমে স্ক্যামাররা কিন্তু আপনাদের সঙ্গে স্ক্যাম করা বা প্রতারণা করার জন্য উঠে পড়ে লেগেছে। যিনারা upi মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকেন তিনাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি খুবই জরুরি। আর এখনকার সময়ে সকলে কিন্তু আমরা upi মাধ্যমে পেমেন্ট করে থাকি বা পেমেন্ট নিয়ে থাকি। তো যিনাদের বিশেষ করে বিজনেস রয়েছে বা যে কোনো ধরনের ট্রানজ্যাকশান করেন upi থ্রুতে থেকে, তা আপনাদের কিন্তু এই বিষয়ে জানাটা খুবই জরুরি। আর আপনি যদি না ঠকতে চান, আজকের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে শুনবেন এবং প্রত্যেককে দেখার জন্য একটা সুযোগ করে দেবেন, সকলকে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার আইডিটি ফলো করতে ভুলবেন না। চলুন কি স্ক্যামের ব্যাপারে আপনাদেরকে বলছি সম্পূর্ণভাবে এই ভিডিওর মাধ্যমে বলতে থাকি। খুবই দেখা যাচ্ছে যে মানুষের টাকা হাতিয়ে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের যারা প্রতারণা করে, স্ক্যাম করে, তো তারা একটা নতুন পদ্ধতি শুরু করেছে। আমরা যে upi পেমেন্টগুলো করে থাকি সেই upi পেমেন্টে বিভিন্ন ধরনের কিন্তু কোলন অ্যাপ চলে এসেছে। আর সেই কোলন অ্যাপ আসে যাওয়ার কারণেই তারা ওখান থেকে ক্র্যাক করে বিভিন্ন কাস্টমারদের সঙ্গে ঠক প্রতারণা এই ব্যাপারটা শুরু করে দিয়েছে। অর্থাৎ কি বিষয় না, আপনি যখন কোনো কাউকে একটা upi payment করলেন, মনে করুন আপনার কোনো বিজনেস রয়েছে, আপনাকে কোনো কাস্টমার এসে আপনাকে একটা টাকার অ্যামাউন্ট পেমেন্ট করলো upi থ্রু দিয়ে। তো আপনাকে যখন upi থ্রু দিয়ে পেমেন্ট করছে সেই মুহূর্তে আপনি কি করেন যে একটা দেখেন যে একটা টোন রিসিভ হয়, রিসিভ টোনটি আপনি শুনতে পেলেন এবং আপনাকে একটা স্ক্রিনশট আপনাকে দেখায় ফোনের থ্রু দিয়ে। তো যখন এই স্ক্রিনশটটা আপনি দেখছেন তখন দেখে নিলেন যে টাকার অ্যামাউন্টটা ঠিকই, এবার টোনটাও বেজেছে, আপনি সিওর ভাবলেন যে আপনার পেমেন্টটি রিসিভ হয়েছে। বন্ধু, এমনটা নয় কিন্তু, এখানে কিন্তু প্রতারণার জালটা বিছিয়ে রেখেছে। কি করছে, আপনার রিংটা বাজবে, অর্থাৎ টোনটাও বাজবে, পেমেন্ট হবে, অর্থাৎ তিনার ওখানে স্ক্রিনশটটা আপনি দেখতে পাবেন, অর্থাৎ স্ক্রিনশট আপনি দেখে নিলেন, টোনটাও বাজলো, কিন্তু আপনার কাছে পেমেন্ট রিসিভ হবে না। কারণ ওই যে স্ক্রিনশটটা আপনি দেখলেন সেই স্ক্রিনশটটা হচ্ছে জাল স্ক্রিনশট। আপনাকে ইনস্ট্যান্ট ওই জাল স্ক্রিনশটটা দেখিয়েছে, জাল স্ক্রিনশটটা দেখিয়ে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে পেমেন্টটা হয়ে গেছে। কিন্তু আপনি যতক্ষণ না সেটি শিওর হচ্ছেন কিভাবে বুঝবেন? তার জন্য আপনাকে প্রতিনিয়ত আপনার যখনই যখনই upi থ্রুতে পেমেন্ট হচ্ছে সবসময় কিন্তু পেমেন্ট রিসিভ হচ্ছে কি না চেক করে নিতে হবে। শুধু চেক করলেই হবে না, আপনাকে খুব সতর্কতার সাথে আপনার যে ফোনের যে অ্যাপটি রয়েছে, অর্থাৎ upi মাধ্যমে যেটা পেমেন্ট হচ্ছে, সেখানে কিন্তু কারেন্ট টাইমে আপনি সবসময় আপনার পেমেন্ট অ্যামাউন্টটা কতটা রিসিভ হচ্ছে বারবার চেক করে নিতে হবে যখনই আপনাকে কোনো কাস্টমার বা যে কেউ পেমেন্ট দিচ্ছেন। আর আপনি যদি এটি না করে থাকেন তাহলে আপনি যে বললাম যে দুটো সিস্টেম, আর টোন বাজবে, স্ক্রিনশট দেখাবে, কিন্তু পেমেন্ট আপনার কাছে যাবে না।
এই কোলন অ্যাপগুলো আসার কারণে, অর্থাৎ upi এর সমস্ত কোলন অ্যাপ আসার কারণে তারা কি করছে, ওই কোলন অ্যাপের থ্রু দিয়ে প্রতারণা বলুন, স্ক্যাম বলুন, এই ব্যাপারটা কিন্তু শুরু করে দিয়েছে। আর এইভাবে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নেওয়ার একটা পদ্ধতি শুরু করেছে। সতর্ক থাকতে হবে কিভাবে, যখন কোনো কাস্টমার আসছে, যখন কেউ পেমেন্ট করছে, আপনাকে টোনও শুনবেন, স্ক্রিনশটটা ভালো করে দেখবেন, ডেট টাইম মানে কারেন্ট টাইমটাও দেখতে পাবেন স্ক্রিনশটে, ডেট টাইম দেখতে পাবেন, প্লাস আপনার যে পেমেন্ট অ্যামাউন্ট সেটাও কিন্তু আপনি দেখে নেবেন সঠিক রয়েছে কিনা। সবসময় ফোনটি কাছে রাখবেন যখনই পেমেন্ট রিসিভ হচ্ছে, কোনো টোন বা স্ক্রিনশটের উপরে ভরসা করবেন না। আপনি আপনার ফোনের পেমেন্টটা রিসিভ হয়েছে কিনা এটি জেনুইন আপনি চেক করে নেবেন, তারপরে ওই কাস্টমারকে যেতে বলে দেবেন। এটি হলো প্রথম কাজ। দ্বিতীয়ত, কোনো রকমের পেমেন্ট রিসিভ করার সময় তাড়াহুড়ো করে ব্যস্ত থাকবেন না। অর্থাৎ অনেক সময় দেখা যায় কোনো কাস্টমার বা কেউ upi payment করার সময় তাড়াতাড়ি পেমেন্ট করে চলে যাওয়ার একটা চিন্তাভাবনা থাকে। এই জিনিসটি খুব সতর্কতার সাথে ওয়াচ করবেন যে কোনো কাস্টমার বা যে কেউ পেমেন্ট যখন দিচ্ছে সে তাড়াহুড়ো করে পালিয়ে যাচ্ছে না তো। যদি তাড়াহুড়ো করে পালিয়ে যাওয়ার চেষ্টা থাকে, অবশ্যই আপনি ধৈর্য ধরে তিনার কাছ থেকে পেমেন্টটা নেবেন, তিনাকে আটকে রাখবেন, তারপরে তিনাকে যাওয়ার একটা সুযোগ দেবেন। কারণ যত স্ক্যাম, যত প্রতারণা, সব কিন্তু মানুষের টাকা হাতিয়ে নেওয়ার চিন্তাধারা, আর সেখান থেকেই বিভিন্ন মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাঁকা করে দেওয়ার চিন্তাধারা। আপনারা কখনোই এই বিষয়গুলো যদি লক্ষ্য করে থাকেন, অবশ্যই কিন্তু আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন। এবং আপনি শুধু বাঁচবেন না, এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল সকলকে কিন্তু শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকেই উপকৃত হয় এবং কোনো স্ক্যামারের ফাঁদে যাতে না পা দেয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে যেমন ভুলবেন না। এবং আমি এরপরে এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও বেশি করে নিয়ে আসতে পারবো। নমস্কার, ভালো থাকবেন।